আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। তো আজকে কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন, কত সুন্দর সুন্দর কালার। তো এগুলোর প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এবং কি ক্যাটালগের ড্রেস। তো এগুলোর দাম বলে দিব এবং কি কীভাবে অর্ডার করবেন সেটাও আমি বলে দেবো। তো এক এক করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা হচ্ছে রাঙ্গে হায়ার একটি ড্রেস। এটা কিন্তু খুবই সুন্দর একটি ড্রেস। দেখেন এখানে কিন্তু বডিতে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন এবং কি দেখেন এখানে কিন্তু সুতোর কাজ করা পেয়ে যাবেন, কাশ্মীর সুতো দিয়ে। দেখেন খুবই সুন্দর পাতা রঙের সুতো দিয়ে। আর এখানে কিন্তু আপনার প্যান্টের কটনের প্যান্টটা পেয়ে যাবেন, কটনের প্যান্ট, আর স্লিপের অংশ সাথে থাকবে। আর এটা হচ্ছে প্যানেলের অংশটা, দেখেন প্যানেলের অংশটা কিন্তু আপনি চাইলে প্যান্টে এবং কি হাতে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দেখেন দুপাট্টাটা কত সুন্দর একটি দুপাট্টা, কন্ট্রাস্টের একটা দুপাট্টা। দেখেন এখানে কিন্তু আপনার ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট এবং কি সুতো দিয়ে কাজ করা এবং কি সিকোয়েন্সের কাজ করা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস। তো এটার প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। মাশাআল্লাহ, এটা দেখেন লালচে রঙের একটা কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, দেখেন খুবই সুন্দর 100% প্রিমিয়াম একটি কোয়ালিটির ড্রেস। নিচে কিন্তু আপনারা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। দেখেন কারিশমা সুতো দিয়ে খুবই সুন্দর করে প্যানেল করা পেয়ে যাবেন, ফুল বডিতে প্যানেল করা, এখানে প্যানেলের মধ্যে প্যানেল করা পেয়ে যাবেন। আর হচ্ছে বডির সাথে কিন্তু আপনার অবশ্যই স্লিপের অংশ পেয়ে যাবেন। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর দুপাট্টা। দেখেন এখানে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা এবং কি 100% কটন নামাজি ওড়না। এখানে দেখেন এখানে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা পেয়ে যান, ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রেসেরই আমাদের। তো এটার প্রাইসও মাত্র 1300 টাকা। মাশাআল্লাহ, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে পেস্ট কালারের, খুবই সুন্দর। দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির একটি কালার এবং কি ড্রেস। এটাও কিন্তু রাঙ্গে হায়ার একটি ড্রেস। এখানেও কিন্তু আপনার কারিশমা সুতো দিয়ে খুবই সুন্দরভাবে কাজ করা, নিখুঁত কাজ করা পেয়ে যাবেন। আর দুপাট্টাটা হচ্ছে 100% কটন এবং কি ডিজিটাল প্রিন্ট। দেখেন দুপাট্টাটা, দেখেন দুপাট্টাতেও কিন্তু আপনার সুন্দর করে প্যানেল করা পেয়ে যাবেন, খুবই নিখুঁতভাবে প্যানেল করা। দেখেন কত সুন্দর। এটার প্রাইসও একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, একদম পানির দামে দিচ্ছি মাত্র 1300 টাকা। কিন্তু এগুলা অরিজিনাল বলে কিন্তু বাহিরে 2000-2500 টাকা করে বিক্রি করে, কিন্তু আমাদের এখানে কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি যেটা, এটা হচ্ছে মাত্র 1300 টাকা। দেখেন এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে একটি ড্রেস। এটাতেও কিন্তু আপনার বুকের মধ্যে খুব সুন্দর করে দেখেন নেভি ব্লু কালার সুতো দিয়ে কাজ করা এবং কি সিকোয়েন্স কিন্তু থাকবে, সিকোয়েন্সের কাজ করাও থাকবে। আর এখানেও কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন, স্টেপ কিন্তু কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর। তো এটা কিন্তু 100% প্রিমিয়াম একটি কোয়ালিটির ড্রেস। এটার সাথে কিন্তু হাতার অংশ কিন্তু বডির সাথে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা থাকবে কন্ট্রাস্টের একটি দুপাট্টা। দুপাট্টাতেও কিন্তু আপনি দেখেন কত সুন্দর করে কাজ করা, খুবই সুন্দর, খুবই প্রিমিয়ামভাবে কাজ করা, দেখেন কত সুন্দর। তো এটার প্রাইসও মাত্র 1300 টাকা, মাত্র 1300।
মাশাআল্লাহ, এটা দেখেন, এটা কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস। দেখেন এখানেও কিন্তু ডিজিটাল প্রিন্ট, 100% ডিজিটাল প্রিন্ট এবং কি 100% কটন। আর এখানে দামানে কিন্তু আপনি খুব সুন্দর করে কাজ করা পেয়ে যাবেন। দেখেন এখানে কাশ্মীর সুতো দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাজ করা। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। আর 100% ডিজিটাল প্রিন্ট এবং কি নামাজিও না। তো এটার প্রাইসও মাত্র 1300 টাকা। মাশাআল্লাহ, এটার কালারটা দেখেন, লাইট কালার, মানে লাইট পার্পেল কালার, খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু বুকে কিন্তু আপনি কাজ করা পেয়ে যাবেন। দেখেন ম্যাচিং সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা পেয়ে যাবেন, পুরো ফুল বুকের মধ্যে কাজ করা দেখেন। আর 100% কিন্তু ডিজিটাল প্রিন্ট, 100% কটন। আর এখানে দেখেন কত সুন্দর একটি ডিজিটাল প্রিন্টের প্যানেল পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার হাতায় এবং কি প্যান্টের প্যানেলে কিন্তু এটা ইউজ করতে পারবেন। সাথে আপনি পেয়ে যাবেন স্লিপের অংশ, আর 100% ফুললি কটন। আর হচ্ছে এখানে পেয়ে যাবেন আপনি আপনার এক কালারের মধ্যে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় কিন্তু আপনার 2.5 গজ পেয়ে যাবেন। আর বডি হচ্ছে 48, আর সরি বডি হচ্ছে 55 প্লাস, লং হচ্ছে 48। আর এবং দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দুপাট্টাটা কিন্তু এর থেকে বেশি সুন্দর। মাশাআল্লাহ, দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা এবং কি সিকোয়েন্সের কাজ করা। দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা কিন্তু, এবং কি 100% কটন। দেখেন অনেক সফট একটা কাপড়, অনেক প্রিমিয়াম কাপড় এটা। এটার প্রাইসও মাত্র 1300, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। উরে সর্বনাশ, দেখেন এটার কালারটা দেখেন কত সুন্দর, ম্যাজেন্ডা রঙের মধ্যে খুবই সুন্দর মিষ্টি ম্যাজেন্ডা রং। দেখেন এখানে কিন্তু আপনার বুকে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। দেখেন ম্যাচিং সুতো দিয়ে কাজ করে এবং কি ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে সুতোর কাজ করা, দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় কিন্তু 2.5 গজ আপনারা পেয়ে যাবেন। আর ফুল বডিটা হচ্ছে দেখেন 100% কটন, একদম প্রিমিয়াম কাপড়ের মধ্যে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা রাঙ্গে হায়ার একটি ড্রেস। আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু আপনার ওড়নার কিন্তু দোনো পাশে কিন্তু আপনারা সুন্দরভাবে কাজ করা, নিখুঁত কাজ করা পেয়ে যাবেন। এটার প্রাইসও মাত্র 1300 টাকা। তো অনলাইনে কিভাবে অর্ডার করবেন সেটা আমি বলে দেবো এবং কি আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দিব। তো এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস, বিল্ডিং নং 4, দোকান নং 101, 102, পঞ্চম তলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স। আর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার পেয়ে যাবেন, এই নাম্বারটি কালেক্ট করে ওদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।